শুরু থেকে যারা প্রিপারেশনটা শুরু করছো, তোমাদের একটা বিষয়ে মাথায় রাখতে হবে যে এই পুরো জার্নি জুড়ে তোমার আত্মবিশ্বাসটা যেন কেউ চুরি না করতে পারে। কারণ তুমি যখন কোনো একটা কিছু স্বপ্ন দেখো যে এইটা করবা বা তুমি ওই জায়গায় যাবা, হ্যাঁ, বা তুমি এই পথটুকু পাড়ি দিবা, যে পথটুকু পাড়ি দেওয়া হয়তো বা একটু কঠিন, তখনই মানুষ তোমাকে তোমার পথে বাধা হয়ে দাঁড়ানোর জন্য অনেক মানুষ বসে আছে, ঠিক আছে? তোমার পথে বাধা হয়ে দাঁড়ানোর জন্য অনেক মানুষ বসে আছে। তুমি যখন একটা স্বপ্ন দেখো তুমি এভারেস্ট জয় করবা, তুমি এভারেস্ট জয় করতে নিছো, এভারেস্ট জয় করতে গেছো, ওইখানে কিছু মানুষের কথা শুনবা যে প্রতি বছর এই এভারেস্ট পাহাড় থেকে পড়ে অনেক মানুষ মারা যায়, অনেক মানুষ মারা যায়, অনেক অনেক মানুষ মাঝপথ থেকে ফিরে চলে আসে, যাইতে পারে না। কিন্তু এটা হচ্ছে মানুষ বলবে, খুবই কম সংখ্যক মানুষ বলবে যে তুমি পারবা, আগায় যাও। মানে যখন কোনো একটা প্রতীক, মানে কোনো একটা ড্রিম তুমি দেখো যেটা আসলে পূরণ করা খুবই কঠিন, সেই জায়গায় নিজের আত্মবিশ্বাসটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কেউ যখন ইন্সপিরেশন হয়ে দাঁড়ায় বা কোনো একটা কারণ যখন ইন্সপিরেশনের জায়গাটা হয়ে দাঁড়ায়, বা কেউ তোমার তোমার বাবা মা হইতে পারে তোমার জন্য ইন্সপিরেশন, যে তোমাকে ভালো একটা জায়গায় দেখতে চায়, এই জায়গাগুলো তোমাকে আরো বেশি উৎসাহিত করবে। বাট পুরো একটা কথা মাথায় রাখবা যে তোমার আত্মবিশ্বাসের জায়গা, তোমার চেষ্টার জায়গাটা পুরো জার্নি জুড়ে তোমার সাথে থাকতে হবে। হ্যাঁ, কারণ তুমি এই পথে যখন চলবা তখন অনেকেই মনে করবে যে তোমার দ্বারা এটা সম্ভব না, তুমি এটা পারবা না, ঠিক আছে? কারণ আমি তো এগুলো ফেস করে আসছি। আমি যখন প্রিপারেশন নিছি ফার্স্ট টাইম, আমার আসলে ইউটিউবে একটা ভিডিও তোমরা আমার চ্যানেলে যেটা পাও, যে ভিডিওটা আছে দেখছো হয়তো অনেকে, যে কিভাবে আমি আসলে ফার্স্ট টাইমে চান্স না পাওয়ার পর সেকেন্ড টাইমে কোন জায়গা থেকে ঘুরে দাঁড়াইছি, এটা তোমরা দেখছো। তো আসলে আত্মবিশ্বাসের জায়গাটা পুরো জার্নি জুড়ে অনেক গুরুত্বপূর্ণ, যে তোমাকে এই বিলিফটা ধরে রাখা লাগবে যে ইনশাআল্লাহ তুমি পারবা। যদি একজন সেকেন্ড টাইমার চান্স পায়, যদি তুমি সেকেন্ড টাইমার হয়ে থাকো, একজন যদি চান্স পায় সেটা ইনশাআল্লাহ তুমি হবা। এই চেষ্টাটুকু তুমি করবা। যদি তুমি এই লাইনে চলে আসো, প্রিপারেশনের লাইনে আসছো, যারা প্রিপারেশন নিতে চায় না ভাই, তুমি তোমাকে আমি বলবো না যে তুমি আসো প্রিপারেশন নাও, চান্স তোমার হয়ে যাবে, আমি এটা বলবো না। যারা প্রিপারেশন শুরু করে দিছো তোমাকে বলবো তুমি আত্মবিশ্বাসটা ধরে রাখো। যেহেতু তুমি শেষটা দেখার শেষটা দেখার একটা আহ পরিকল্পনা, প্ল্যান পরিকল্পনা করে ফেলছো, তাহলে তুমি শেষটা দেখা পর্যন্ত তোমার আত্মবিশ্বাস এবং চেষ্টা ধরে রাখো, ঠিক আছে? এবং নিজের জন্য বেশি বেশি দোয়া করবা প্রতি মুহূর্তে, প্রতি এই জার্নির প্রতি সময়ে।
তুমি নিজের জন্য বেশি বেশি দোয়া করবা এবং হাল ছাড়া যাবে না, শেষটা দেখতে হবে। হ্যাঁ, এবং তুমি যেহেতু শুরু করছো, শুরু থেকে তোমার বেসিক নিয়ে কাজ করো, যে এই প্রিপারেশনের জায়গাতে কোন কোন বেসিকের জায়গা আছে, যে জায়গাটা মজবুত করাটা দরকার। যে তুমি ফার্স্ট টাইমে বিভিন্ন টপিক, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের বিভিন্ন টপিক তুমি হয়তো বোঝো নাই, বিভিন্ন কনসেপ্ট তোমার অজানা ছিল, ওইগুলো একদম ক্লিয়ার করে ফেলবা, ঠিক আছে? ধরো যে নতুন কোনো প্রশ্ন আসলো, একটা কনসেপ্ট থেকে নতুন একটা প্রশ্ন আসলো, একটু ঘুরিয়ে দিল একটা প্রশ্ন, তুমি সেই প্রশ্নটার অ্যান্সার করতে পারবা। এরকম ব্যাখ্যা তোমার ওইভাবে ব্যাখ্যাগুলো পড়তে হবে যে তুমি একটা প্রশ্নের প্রশ্নটা ঘুরাই দিছে তাও তুমি পেরে যাচ্ছ। এবং শুরু থেকেই তিনটা জিনিসে ফোকাস করতে হবে, ক্লাস, প্র্যাকটিস, এক্সাম। তো সব থেকে ইম্পর্টেন্ট এই জায়গায় প্র্যাকটিস। হ্যাঁ, কোনো কনসেপ্ট যদি তুমি না বুঝো তাহলে ক্লাস করে বুঝে নাও, তারপরে ওই টপিক রিলেটেড, ওই কনসেপ্ট রিলেটেড কোশ্চেন তোমাকে নিজে নিজে খাতায় সলভ করতে হবে, নিজে নিজে নিজের টেবিলে সলভ করতে হবে। ভাইয়ারা ক্লাসে সলভ করাই দিতেছে, ওই ম্যাথগুলো করে তোমার খুব একটা যে লাভ হবে তা না, লাভ হবে বুঝে নিবা, বাট পরীক্ষার হলে আসলে তুমি পারবা না। যদি দেখো যে হ্যাঁ ভাইয়া এইভাবে এইভাবে করছে, ওকে ঠিক আছে, না, তোমার নিজের খাতায় লিখে লিখে নিজের ব্রেন খাটিয়ে কোশ্চেন গুলাকে তোমাকে সলভ করতে হবে। হ্যাঁ, এবং পুরো এই জার্নিতে ডিস্ট্রাকশন এড়িয়ে চলতে হবে। অনেক ডিস্ট্রাকশন আছে, ডিস্ট্রাকশন বললে তো শেষ হবে না। ডিস্ট্রাকশন মানে তোমাকে পড়া থেকে দূরে সরায়, তোমার মানে তোমার কনসেন্ট্রেশনটা পড়াশোনা থেকে দূরে সরায় নিয়ে যাচ্ছে, এরকম অনেক ডিস্ট্রাকশন আছে। ডিস্ট্রাকশন এড়িয়ে চলতে সর্বোচ্চ চেষ্টা করবা, বাট কিছু কিছু ডিস্ট্রাকশনে তুমি পা ফেলতে পারো। মানে আমরা আসলে আমাদের জীবনে অনেক অনেক ডিস্ট্রাকশন আছে, সবকিছু তুমি একদম মিনিমাইজ করতে পারবে না। আমি নিজেও সেকেন্ড টাইমে যখন প্রিপারেশন নিছি চেষ্টা করছি অনেকগুলা ডিস্ট্রাকশন মিনিমাইজ করতে, বাট কিছু কিছু ডিস্ট্রাকশন থেকে যায়। তো ওইটার জন্য কখনো হতাশ হবে না। তোমার এই জার্নিতে তুমি বারবার কামব্যাক করবা। তুমি কি একবার কামব্যাক করছো, যারা সেকেন্ড টাইম দিচ্ছ, ফার্স্ট টাইমে চান্স হয় নাই, তো সেকেন্ড টাইম তুমি হচ্ছে চেষ্টা করছো, মানে চেষ্টা করার একটা লাইনে আসছো যে তুমি এখন নতুন করে ঘুরে দাঁড়াবা, এটা তো তুমি একটা কামব্যাক দিছোই, কিন্তু প্রতিনিয়ত কামব্যাক করতে হবে। কিভাবে? যখন তুমি হতাশ হয়ে যাবা তখন ওই টাইমে ওই মুহূর্তে আবার কামব্যাক দিতে হবে যে না, আমি এখন আবার নতুন করে শুরু করবো, এখন আবার আরো মানে আরো আহ উৎসাহ নিয়ে, আরো উদ্দীপনা নিয়ে আমি হচ্ছে কাজটা শুরু করবো, আমার পড়াশোনা শুরু করবো। যেই মুহূর্তে হতাশ হয়ে গেছো না, ওই মুহূর্তে আবার কামব্যাক করবা। হ্যাঁ, তুমি ধরো হতাশ হয়ে গেছো যে এবার আমি এবার চান্স হবে কিনা, আমি কি করতেছি, ওই মুহূর্তে নিজেকে বলবা যে ইনশাল্লাহ আমি পারবো, আমি এইটা করেই দেখাবো, আমি এইটা করেই দেখাবো ইনশাল্লাহ, কারণ এই কাজটা আমি সব থেকে ভালো করে করতেছি। তোমার এই আত্মবিশ্বাসটা তোমার কাজের মধ্যে দিয়ে আসতে হবে। তুমি যে কাজটা করতেছো এই কাজটা তুমি সবার থেকে ভালো করে করতেছো, এই বিলিফটা তোমার মধ্যে আসতে হবে। তাহলে তুমি এই জার্নিতে এই জার্নিতে তুমি সহজভাবে চলতে পারবা। হ্যাঁ, যদি তোমার মনে হয় যে না তুমি ফাঁকি দিচ্ছ, তুমি এই এবারও ভালো মতো পড়তেছো না, এরকম যদি মনে হয়, তাহলে একটু কনসার্ন হইতে হবে এই জায়গাটাতে। তোমাকে তোমাকে একটু কনসার্ন হইতে হবে যে না, এইবার আমাকে এইসব করা যাবে না। সেকেন্ড টাইমে অভ্যাস পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ।
তোমার অভ্যাসগুলোকে চেঞ্জ করো। হ্যাঁ, তোমার এই অভ্যাস পরিবর্তন যদি করতে পারো, এই অভ্যাসগুলাই তোমার অবস্থান চেঞ্জ করে দেবে ইনশাল্লাহ। মানে অভ্যাস পরিবর্তন যদি করছো, এই জিনিসটাই তোমার অনেক কিছু পরিবর্তন করে দেবে। কাজে তোমার অভ্যাসগুলা যেগুলো ফার্স্ট টাইমে কোনো বদ অভ্যাস ছিল সেগুলোকে পরিবর্তন করো। তুমি সকালে ঘুম থেকে উঠতে পারে না অনেকে, তুমি সকালে ঘুম থেকে উঠো, নিজের বিরুদ্ধে লড়ো। হ্যাঁ, নিজের বিরুদ্ধে লড়ো। আমি প্রায় সময় স্টুডেন্টদেরকে বলি, আমি সেকেন্ড টাইমে এলাচ চাবাইতাম যখন পড়তে মন চাইতো না, বা আমার ধরো হচ্ছে নিজের প্রতি কোনো একটা জেদ কাজ করতো, স্ট্রিক্টনেস থাকে, নিজের প্রতি স্ট্রিক্ট থাকার কারণে এলাচ দেয় না বিরিয়ানির মধ্যে, যেটা দাঁতের মধ্যে পড়লে আহ আর খাইতে মন চায় না, ওই এলাচটা চাবাইতাম প্রায় সময় নিজের মনের বিরুদ্ধে চলার জন্য। হ্যাঁ, যেটা সহজে কেউ মুখে নিতে চায় না, যে তোমার মনের বিরুদ্ধে তোমাকে চলতে হবে, কারণ তোমাকে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে একটা অবস্থানে নিয়ে যেতে হবে যেখানে যাওয়ার জন্য হাজার হাজার স্টুডেন্টরা পড়াশোনা করতেছে, তার মধ্যে তোমাকে, তুমি আসলে কেন চান্স পাবা, তুমি আসলে কেন চান্স পাবা, এই প্রশ্নটা নিজেকে করো আসলে। হ্যাঁ, ওই প্রশ্নটা যখন নিজেকে করবা তখন তুমি একটা ট্র্যাকে চলে আসবা ইনশাআল্লাহ। চেষ্টা সর্বোচ্চ করো, তাকদীরে আল্লাহ তাআলা কি রাখছে সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু আমাদের কাজ হচ্ছে চেষ্টা করা, চেষ্টা করতে হবে আর কি। তো আশা করি আমি সংক্ষেপে কিছু কথা তোমাদেরকে বুঝাতে পারছি। নেক্সট ভিডিওতে অন্য বিষয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।